আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে ভালোবাসা বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। ভালোবাসার মানুষকে বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। আজকের নস্কা দ্বারাই কাজ করে আপনার মনের মানুষকে, প্রাণের মানুষকে, ভালোবাসার মানুষকে আপনি আপনার কাছে নিয়ে যেতে বাধ্য করতে পারবেন, আপনার কথা শোনাইতে বাধ্য করতে পারবেন। অনেক নারী আছে আপনাকে ভালোবাসে, সে এখন আপনাকে আর চিনে না, আপনাকে আর চিনে না। সেই সব নারীকে আপনি সারা জিন্দগি লাগে বশ করে রাখতে পারবেন, বশীকৃত করে রাখতে পারবেন। সেই নারী আপনার পায়ে এসে হাজির হবো, সেই নারী আপনার পায়ে এসে হাজির হবো। শুধুমাত্র আজকের নস্কা দ্বারাই বিশ্বাস করে একটিবার কাজ করেন, কোনোভাবে আপনাদের নস্কা দ্বারাই কাজ করলে কোনোভাবে আপনাদের কাজ বিফল হবে না, হতে পারে না। এটা পরীক্ষিত নস্কা, এটা পরীক্ষিত নস্কা। কাজ করেন, আপনাদের কাজের সময় কোনোভাবেই বিফল হবে না, বিফল যাবে না। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন, বিশ্বাস করে একটিবার কাজ করেন। 24 ঘন্টার ভিতরে আপনার ভালোবাসার মানুষ আপনার পায়ের নিচে আইসা হাজির হবো, আপনাকে সালাম করবো, আপনাকে দেখলে সে সালাম করবো, সে আপনার কথাই উঠবো বসবো, আপনার কথাই খাবো, আপনার কথাই সব করবো। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার নিয়ম মেনে কাজটি করেন, নিয়ম মেনে কাজটি করেন। কাজের সাথে সাথে 24 ঘন্টার ভিতরে সেই নারী আপনার পায়ে এসে হাজির হবো। আপনাকে আপনি যা বলবেন সেই নারী তাই শুনবো, সেই নারী তাই শুনবো। সেই নারীকে উঠতে বসলে উঠবই, বসতে বলে বলবো। আপনি যে সময় যেটা বলবেন সেই নারী সেই সময় সেটা করতে বাধ্য, সেটা করতে বাধ্য। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন। আমি তান্ত্রিক গুরু সাহা, কথাই নে কথাই নে কাজে বিশ্বাসী। কাজ করার 24 ঘন্টার ভিতরে সেই নারী আপনার কাছে আইতে বাধ্য, সেই নারী আপনার কাছে আওয়ার লাগে ছটফট করবো, সে মরণ জ্বালায় জ্বলবো, আপনার কাছে আওয়া ছাড়া কোনোভাবেই ছটফট করবে, সে কোনোভাবেই তার বাসায় থাকতে পারবো না। আপনার কাছে আওয়ার লাগিয়া সে ছটফট করবো, তোলা হয়ে যাবো, দলিয়া হয়ে যাবো, আপনার জন্য পাগল হয়ে যাবো। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই কাজের নিয়মটি কিংবা এই নস্কাটির নিয়মটি এখন আমি বলে দিব। এই দেখতে পাচ্ছেন নস্কা, ঠিক আমার মতো করে যে কোনো জায়গায় যে কোনো বারে যে কোনো দিনে ঠিক আমার মতো করে এই নস্কাটি আঁকাইবেন। যে কোনো সাদা কাগজের খাতার পাতার ভিতরে ঠিক আমার মতো করে নস্কাটি আঁকাইবেন। আঁকানোর পরে যে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, এক জায়গায় সে আপনার ভালোবাসার মনের মানুষের নাম দিবেন, আরেক জায়গায় আপনার নাম দিবেন। দিয়ে এই নস্কাটি আপনি বাম হাতে তালুত নিয়ে সেই কাঙ্ক্ষিত যে আপনার মনের মানুষের সাথে দেখা করবেন, মনের মানুষের সাথে দেখা করবেন। দেখা করে আপনি এই নস্কালি বাম হাতে তালুত নিয়ে আপনার মনের মানুষের সাথে শুধুমাত্র একটিবার দেখা করবেন। দেখা করার সাথে সাথে 24 ঘন্টার ভিতরে সেই নারী আপনার কাছে আইতে বাধ্য, আপনার বিছানায় আইতে বাধ্য। কাজ এখন আমি বেশি কথা বলবো না। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন ভালো কথা, কাজ করার আগে অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে হাইরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, সরাসরি আমার নম্বরে ফোন দিয়ে যে কোনো কাজের সমস্যা, যে কোনো বড় ধরনের কাজের সমস্যা 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন। এখন আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।